এই দেশ ৰক্ষাৰি ৰক্ষাৰ্জন দিন ইমান ৰক্ষাৰ জন ইছলাম মুছলমান ৰক্ষাৰ জন স্বাধীনতা সাৰ্বভৌমত্ব ৰক্ষাৰ যদি যুদ্ধ কৰ্ত হয় যুদ্ধ কৰ হাত যদি আমার দেশের সীমানা বন্ধু যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবই তবে হবার তাই হোক এই শান্ত সবুজ যদি পরে শুকুদের থাবা এই সুপ্ত ভারত জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা প্রতি মানুষের প্রাণের কুটির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে আবার জিতবে যুদ্ধ বসে বসে হয় না বন্ধুরা তরুণরা একটু দাঁড়িয়ে সম্মান দিব। আবার জিততে হবে আবার জিততে হবে আবার জিততে হবে আবার জিততে হবে তাল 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 উৎসব বনে বাজে মাদল কিন্নে উতলা ধরলি তল অরুণ ভাতের তরুণ তাল চললে চললে তাল

কোন পরাশক্তির মানি না খবর দাঁড়ি কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো ওদের ইতিহাস আছে সম্মান আছে না থাকমস্ত অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিংবা অন্তরিক থেকেও আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুক্ত হবে সবাই আবার যুক্ত হবে